দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ছিলাম আমরা রানীগঞ্জের হাটে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু ছিল দর্শক সোমবার ১৮ নভেম্বর ২০২৪। আর কিছু মাংসের গরু কালেকশন হয়েছে, সঙ্গে কিন্তু আমাদের শাহ আলম ভাই ছিলেন। ভাইরা ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন জানো?
আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। কেনাকাটা কটা হলো শাহ আলম ভাই সব মিলে?
চার পিস হলো,
চারটে হয়েছে
চারটা। চার পিসই শেষ না আরো কিনবেন?
আরো কিনবো আজকে না, আজকে আর সম্ভব না।
আজ আর হতেছি না,
শাহ আলম ভাইয়ের সহযোগিতা কেমন হলো মোটামুটি?
ইনশাল্লাহ ভালো হয়েছে। শাহ আলম ভাই ভালো মানুষ।
যোগাযোগ করে কেমন করে পারেন? যোগাযোগ কেমন?
যোগাযোগ করলে আসবে।
যোগাযোগটা শাহ আলম ভাইয়ের সাথে আমার মোবাইলের মাধ্যমে হয়েছে, ইউটিউবের মাধ্যমে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দামে কিনলেন ভাই একটু শোনা যাবে তো?
না ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভাই। মোটামুটি এই গরুটা
হ্যাঁ,
এটা ভালো।
১৫০০ কম লাখের হয়েছে, ২৫০০ কম, ২৫০০,
২৫০০, ২৫০০।
২৫০০ কম কত? ২৫০০, ১ লাখ।
১ লাখ।
আচ্ছা, লোড কেমন?
এটা হচ্ছে ৯১,
দাঁতে এটা দাঁতালো? দাঁতালো এটা আগর আগর,
না, দাঁতা নয় বোধ হয়, দাঁতে নাই। আগর আগর,
এটাও আগর,
ও আগর আছে।
ওটা দাঁতিস।
আচ্ছা,
এটাও আগর, এটা
ওটা
এটা
হচ্ছে ৯১।
৯১, ৯১।
এটি কিন্তু কালেকশন ৯১। এটাও আগর না?
হ্যাঁ, এটা হচ্ছে ৯২। এটা দুই দাঁত।
দুইটা
এটা দুই দাঁত হয়ে গেছে। এগুলো তো মাংসে যাবে না ২৪ করবে ২৫ করবে না?
না ভাই, এগুলো সেরে উঠবে, খামার পাটি ওনারা এগুলো কুরবানিতে বাইর করবে।
ও সেটে। আচ্ছা আচ্ছা, আর একটা কোরবানিতে বাইর করবে।
হ্যাঁ, আশা করা যায় ইনশাআল্লাহ যদি সুস্থভাবে থাকে।
আর একটা তো এটা না? এটা কত কিনলেন?
এটা ৫০০ শর্ট ৯০।
৫৬০-৯০ এর।
হ্যাঁ
মোটে চারটা কালেকশন করলেন।
জি, হ্যাঁ বলেন, সমস্যা।
ভাইদের সঙ্গে আর একটু কথা বলি। গরু তো কিনলেন মোটামুটি রানীগঞ্জের হাট থেকে, বাজারের পরিবেশ কেমন মনে হলো আজকে এখানে?
জি ভাই অনেক সুন্দর, অনেক ভালো।
অনেক ভালো। হাট করা দূরে যদি কোনো ভাই নির্ভয় তো করতে পারে, অনেকে তো ভয় পায়।
জি জি ভাই, যে কোনো লোক যে কোনো লোক আসতে পারে রানীগঞ্জ হাটে।
আর একটু আপনাদের সমস্যাগুলো তুলে ধরেন, ব্যাংকিং সমস্যা, অনেকে তো টাকা নিয়ে আসতে চায় না, হাটে আসলে তো ধরেন
না, টাকা নিয়ে আসলেও কোনো সমস্যা নাই, বাজারের সাইডে ফাইটে কোনো সমস্যা নাই, বাজারের ভিতরে কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বাজারের ভিতরে কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা নাই। ভাইরা কিন্তু নরসিংদী থেকে এসেছিলেন না?
জি নরসিংদী থেকে আসে,
আমরা আরো কয়েকটা হাটে আছি, তার মধ্যে তুলনামূলকভাবে এটা সুন্দর, জায়গা বেশি এবং আমরা কিনতেও সুবিধা পাচ্ছি।
এটা ভালো
শরীর থেকে ডাইরেক্ট ঘুরিয়ে সেটি কিনছি।
অনেক দূর থেকে ঘুরে এসে এখানে।
অনেক শরীর ঘুরিয়ে নিয়ে আবার এটি কিনলাম।
আচ্ছা, অন্য হাটের দুর্নাম নাম না নেয় ভালো হবে। ভাইরা কিন্তু রানীগঞ্জের হাট করলেন দর্শক, সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
চারটা কিন্তু কালেকশন হয়েছে। আর শালম ভাই, দামে কেমন মনে হচ্ছে আজকে মোটামুটি?
মোটামুটি ভালো ভাই, আল্লাহ যেটা করালো। আরও আমরা কিনতে পারতাম, কিন্তু আমাদের ব্যাংকের সমস্যার কারণে আমরা গরু কিনতে পারিনি।
হ্যাঁ,
ভাইয়ের ঘরে টার্গেট ছিল ১৫টা, কিন্তু রেজেক নাই, আল্লাহ ভরসা।
১৫।
হোক, আজকে এই চারটে নিয়ে যাক, পরবর্তীতে ক্লান্ত আছে, অনেক হাট ঘুরছে ভাইয়েরা, মাল কিনতে পারে না, এই হাটে এসে ইনশাল্লাহ কিনছে। আমার ওসিলায় আর কি, ওপরে আল্লাহ, আমি শুধু ওসিলা।
আপনার সহযোগিতায়
তো হোক, ভাইরা সন্তুষ্ট ইনশাল্লাহ, সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছলেই হয়
সুস্থভাবে পৌঁছার জন্য তো দোয়া করতেছেন তো?
ইনশাল্লাহ,
আপনার এরকম যদি সহযোগিতা আবার কেউ চাই দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নাম্বার দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক, আমাদের শাহ আলম ভাই সহযোগিতা করলেন কিন্তু বড় ভাইদের, অনেক কিন্তু ভাইরা সন্তুষ্ট কিন্তু।
জি ভাই,
হ্যাঁ না, ভাইয়ের হাসি খুশি মুখ দেখে তো বোঝা যায়
ভাই ভালো।
আমি শাহ আলম ভাই, আমি হাটে আসলেই শাহ আলম ভাইকে স্মরণ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।